যখন ছিল কি হতো, যখন উনি যখন হচ্ছে গিয়ে রাস্তাতে যাইতো, আধা ঘন্টা বা পনেরো মিনিট বিশ মিনিট একটা রোড আটকে রাখতো, ভিআইপি ভিআইপি যাচ্ছে। হ্যাঁ, এটা শিওর যে উনারা হচ্ছে গিয়ে যেহেতু ইম্পর্টেন্ট পার্সন, তখন হচ্ছে আপনারা হেলি হেলিকপ্টার ব্যবহার করেন, বিভিন্ন জায়গায় জায়গায় আপনারা হেলিকপ্টার ব্যবহার করেন, ওকে ফাইন। তাও যদি না হয় মিনিমাম সিগন্যালটা অন্তত মানতে হবে মানুষকে। যেমন আপনার হাসপাতালে যাওয়ার সময় কিন্তু অনেক ইমার্জেন্সি রোগী থাকে, এখন আপনি যদি পনেরো মিনিট যদি ভিআইপির জন্য রাস্তা আটকে রাখেন, ভিআইপি যাওয়ার পরে আরও বিশ মিনিট আধা ঘন্টা এই এই যে জ্যামটা লাগে, এটার জন্য হচ্ছে কি অনেক মানুষ সাফার করতে হয়। এই জিনিসটা যাতে না হয়। আর আপনার একটু আগে যে প্রশ্নটা ছিল যে নেতাকর্মীদেরকে নিয়ে হচ্ছে গিয়ে তারা ইয়ে করে, ওই এই জিনিসটা আসলে আমাদের জনগণকে পরিবর্তন করতে হবে, আমাদেরকে পরিবর্তন হইতে হবে। আমরা কেন করব? ঠিক আছে, যারা ক্ষমতা দাঁড়ায়, যারা হচ্ছে নির্বাচন প্রচার পরিচালনা করে, ঠিক আছে, তারা মাঠে থাকতে হবে, মাঠে থেকে কাজ করতে হবে, এটা আমাদেরকে শিওর করতে হবে। এখন আমরা কি করি, নেতা থাক, নেতা তুমি বসে থাকো, আমরাই আসি, আমরা করতেছি। ওই এই করতে গিয়ে হচ্ছে গিয়ে নেতা করলে ওরা যখন করতেছে করুক, আমার সমস্যা কি, আমি বসে থাকি, আমার কাজ তো হচ্ছে। মানে আমরা যদি যতক্ষণ পর্যন্ত আমরা পরিবর্তন না হব ততক্ষণ পর্যন্ত আসলে নেতারা পরিবর্তন হবে না।
সরাসরি লাইভে যুক্ত হয়েছে, তো সবাই লাইভে যুক্ত হয়েছেন।
তো আমাদেরকে পরিবর্তন হইলে যখন আমরা বসে থাকবো যে নেতা আপনি মাঠে নামেন, আমরা তালি দিব, তখন ওই নেতা নিচ থেকে কাজ করবে, ইন্সপায়ার পাবে।
যারা যারা এখন লাইভে যুক্ত হন দ্রুত লাইভে রয়েছে সরাসরি জাকির ভাইয়ের কাছে।
তখন কি করবে, যেহেতু সে একা পারতেছে না, তার সদ্য সব টাকা নিয়ে আইবো, তারা বিদেশ কি করছে, তারা দেশে থাক, দেশে থেকে আমার প্রচার পরিচালনা কর। কিন্তু আমরা এই কাজটা করতে দেই না। আমরা নেতারে কি করে গাড়িতে রাখি, নেতা আপনি গাড়িতে থাকেন, বাইরে সব আমরা সামালতেছি। কথা কি বুঝছেন? এই আছে, যাতে আছে।
আমরা আমরা টুইস্টে ফিরে যাব। আমাদের একজন ভক্ত অনুসারী রয়েছে।
না ভাই, আরেক মিনিট সরান মিয়া।
ওকে, আমরা এখন টুইস্টে ফিরে যাচ্ছি। দর্শক আপনারা দেখছেন সরাসরি জাকির ভাইয়ের দোকান থেকে।
ওটা বন্ধ হয়ে গেছে।
আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই মুহূর্তে জাকির ভাই আমার টুইস্টে রয়েছেন। দেখি জাকির ভাই কি টুইস্ট খেলেন।
দেখতে পাচ্ছেন জাকির ভাইকে, আমরা কিন্তু রয়েছে সরাসরি লাইভে কিন্তু। আজকে একটু কাস্টমার কম।
জাকির ভাই, এই কেকটা যদি আপনি পাঁচ সেকেন্ডে কাটতে পারেন, এই এক হাজার টাকা আপনার।
হ্যাঁ ভাই, না ভাইয়া, এত সুন্দর একটা কেক পাঁচ সেকেন্ডে কাটা অসম্ভব, দশ সেকেন্ড তো সময় লাগবে,
কয় সেকেন্ডে কাটতে পারবেন? দশ সেকেন্ড না ভাই, তাহলে আপনার জন্য আট সেকেন্ড।
আট সেকেন্ড করা যাবে, তবে জিনিসটা দেখতে খারাপ দেখা যাবে। বাট এত সুন্দর একটা কেক আমি চাচ্ছি যে দশ সেকেন্ড সময় দেন, রেডি, কাউন্ট করেন।
যারা যারা এখনো লাইভে যুক্ত হন না দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আমরা রয়েছি সরাসরি জাকির ভাই কেক স্টল থেকে, দেখতে পাচ্ছেন।
Five seven nine
আর এখানে আসতে হলে চলে আসতে হবে ঢাকা এলাকার নতুন রাস্তা আইসি
এখন হচ্ছে গিয়ে seven
ten শেষ
ভাই শেষ ভাই, সময় শেষ ভাই, শেষ ভাই, ভাই আট সেকেন্ড ভাই, ভাই আট সেকেন্ড।
eight নাইন টেন, দশ সেকেন্ড হয়েছে, পুরো দশ সেকেন্ডে করে দিচ্ছি
আমি বলছিলাম আট
ভাই, ওটা হয়
আলহামদুলিল্লাহ।
হয় নাই ভাই, আপনি পারেন
নাই, হয় নাই।
এই এই আর না, আমি ধরুন জাকিরের কাছে কিছু আইলে এটা ফেরত যাবে, সরেন।
নাই ভাই। এক হাজার টাকা দেন ভাই, এক হাজার টাকা দেন ভাই, টাকা দেন ভাই, টাকা দেন। আর ভাই আপনি তো পারেন না কি রে ভাই, আপনি তো পারেন না।
কন্টেন্ট কন্টেন্ট নিছেন না, ছাড়বেন না, ইনকাম হলে কি আমার দিবেন?
এ দেখেন, এ দেখেন জাকির ভাই গাদ্দারি করে, দেখেন।
মিনিমাম পাঁচ মিলিয়ন ভিউটা যাইবো, মিনিমাম পাঁচ মিলিয়ন যাবো।
পাঁচ মিলিয়ন যাইবো তো, আপনি যদি না যায়।
পাঁচ মিলিয়ন গেলে আপনি আমার কি আপনি আমার কি একটা টাকা দিবেন? এটা আমার বকশিস।
হ্যাঁ ঠিক আছে।
জানাচ্ছি। সরাসরি ধারাবাহিকভাবে আমরা রয়েছি জাকির ভাইয়ের ভাইরাল কেক হাউসে।
দাঁড়ান একটা মিনিট দাঁড়ান, আমি একটু আসতেছি, মামা ডাকছে তো।
জাকির ভাই কি করতে যাচ্ছে?
দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রকারের অনেক ফ্লেভারের কেক রয়েছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ফ্লেভারের কেক পাওয়া যায় এখানে। এটা হচ্ছে স্ট্রবেরি কেক, স্ট্রবেরি তিরামিসু, আর এটা হচ্ছে ম্যাঙ্গো তিরামিসু, চকলেট তিরামিসু, আরো অনেক কেক কেক রয়েছে এখানে।
নির্বাচনের অভিমুখে আমরা বাংলাদেশ, সেই উপলক্ষে কিন্তু
তো যারা যারা খেতে চান চলে আসবেন আগারগাঁও নতুন রাস্তা আইসিডি টাওয়ার অপোজিটে, এখানে আসলে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কেকগুলো।
মশার কামড় খাচ্ছে,
আমরা রয়েছি এই মুহূর্তে সেই
আর হাই হ্যালো how much, লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর সবাই একটা করে লাইক করে দেবেন।
কিনা করার মতো
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কেক। আচ্ছা,
হৃদয় বিশ্বাস ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
তো যারা যারা এখনো জয়েন হন নাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সরাসরি আগারগাঁও থেকে রয়েছি আমরা, দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা আমাদের লাইভ দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আহ একটা ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে শেয়ার করা দরকার ছিল মনে করি, তাই অনেকে আমাদের লাইভটা এখন দেখতেছেন বা আগামীতে দেখবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আহ সেটা হচ্ছে গিয়ে আহ, আগামীকাল বুধবার এগারোই ফেব্রুয়ারি এবং বারো তারিখ বারোই ফেব্রুয়ারি, তো আগামী এগারো এবং বারো দুই দিন আমাদের স্টল অফ থাকবে। কেন অফ থাকবে সেটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। যেহেতু আহ, আহ, আমাদের সামনে জাতীয় নির্বাচন, তো নির্বাচন উপলক্ষে আমরা নির্বাচন ভবনের একদম খুব সামনেই আছি। তো আগামীকালকে যেটা বুধবার এগারো তারিখ, ওই দিন হচ্ছে গিয়ে সিকিউরিটির জন্য বন্ধ, সিকিউরিটি পারপাস এই রাস্তাটা টোটালি বন্ধ থাকবে। এবং কি সেকেন্ড বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের সবার একটাই আকর্ষণ, সেটা হচ্ছে গিয়ে জাকির ভাই স্টলের সামনে, I mean sorry নির্বাচন ভবন আমার সামনেই। তো নির্বাচন ভবনের দিকে, যেহেতু নির্বাচন ভবনের দিকে সবার একটা আকর্ষণ থাকবে, এখানে অনেক বিভিন্ন দলের নেতাকর্মীরাও থাকতে পারে, বিভিন্ন জায়গা থেকে এই জায়গাটা কানায় কানায় লক্ষ লক্ষ মানুষ থাকার কথা বা হাজার হাজার মানুষ থাকার কথা। তো আমরা চাই না যে এত গ্যাদারিং এর মধ্যে আমাদের গেস্টরা আসুক, বা যেহেতু আমাদের হিউজ গেস্ট হচ্ছে গিয়ে আহ মেয়ে মানুষ বা হচ্ছে গিয়ে ছোট বাচ্চারা, দেখেন কত ছোট ছোট বাচ্চারা আমাদের এখানে কেক খাচ্ছে, অনেক ছোট ছোট বাচ্চা, দেখেন ছোট ছোট বাচ্চারা আমাদের এখানে কেক খাচ্ছে। তো আমরা চাই না যে আমাদের মানে একটু ইয়ার জন্য, ভুলের জন্য কেউ হচ্ছে কি কোনো কিছু সাফার করুক। যদিও আমরা আশাবাদী আহ এই যে যা সামনে বারোই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন, এই নির্বাচন সুস্থ স্বাভাবিক হবে ইনশাআল্লাহ। আর এই নির্বাচন নিয়ে আমাদের আমরা সবাই আশাবাদী। আমাদের দেশের আহ মানুষের হাতে, যেহেতু আমাদের আমাদের ভাগ্য আমাদের হাতে এখন, আমরা এমন একজন মানুষকে সিলেক্ট করতে চাই যে কিনা।